তো দেখো সকালের পরিবেশটা আমাদের গ্রামে ঠিক এরকম। আর শীতের সময় তো রোদটাই বেশি ভালো লাগে, তখন দেখবে রোদটাই কম দিচ্ছে। তখন আটটার মতো টাইম হলে একদম কুয়াশা। মেয়েটা তো স্কুল পাঠালাম, আর বড় মেয়েটা ঘুমোচ্ছে, আজকে ওর টিউশনই নেই। সমস্ত কাজ টাজ সবই আছে। এখন একটু ছাদে এলাম। সকালে এই রোদটা গায়ে নিতে আমার কিন্তু বেশ ভালো লাগে, মিষ্টি লাগে, আর হালকা আঁচ থাকে। এখন একটু মতো বসে থাকি, তারপরে বাসি কাজে হাত দিই। আর ও আসবে, ওকে আবার চা দেবো, আর একবার চা খাবো, সমস্ত কাজ থাকে। তো সকালে রোদটাও বেশ ভালো লাগে, আর সকাল সকাল এই পরিবেশটা দেখতেও বেশ ভালো লাগে। আর এবছর তো আমাদের ছাদে কোনো রকম ফুল লাগাইনি। আগের বছর কত ফুল লাগিয়েছিল, যারা আমার ব্লগ দেখো তারা জানবে। কিন্তু এবছর দেখো সেরকম পরিমাণে ফুল গাছ লাগায়নি। আর এবছর কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছে। তো কতগুলো বীজ লাগিয়েছিল, তো ওগুলো এত বৃষ্টির কারণে না গাছগুলো কিন্তু মরে গেছে। তো ওই চন্দ্রমল্লিকা কতগুলো আছে, তো ওইগুলো অনেকগুলো কড়ি এসছে, তো ফুল তো একবারই ফুটবে। তো ওই জন্য তোমাদেরকে তো তখন দেখিয়েছি। কিন্তু এই শীতের সময় ছাদে এসে নানা রকমের ফুল গাছ আর এই রোদের মিষ্টি কিন্তু বেশ লাগে বলো। আর আমাদের এই জবা গাছটাতে তো দুদিন ধরে কোনো রকম কড়ি বা ফুল কিচ্ছু আসছে না। তো চলো তোমাদের সাথে আমি অনেকক্ষণ গল্প করলাম, এবার নিচে যাই, বড় মেয়েটাকে তুলি গা, কারণ সামনেই তো এখন অ্যানুয়ালি পরীক্ষা, ওরা আর কি বুঝবে। তো ওদেরকে উঠাই গা, তারপরে পড়তে বসতে বলবো, পড়বে। আজকে কিন্তু টিউশনই নেই। তো চলো নিচে যাই।
এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, তো উঠুক, বিছানা টিছানা সব কিছু তুলে খাবো। চা খেয়ে নি, কালকে রাতে বাসন টাসন তো কিছু নেই, তো চা খেয়ে নিই, তারপর সমস্ত বাসি কাজগুলো সমস্ত কিছু করি। এই ঘরও পরিষ্কার। এই শীতকালে কোথাও যাওয়া নেই, কত জামা কাপড়, এই জামা কাপড়গুলো কাচবো না, মানে একটু গুছিয়ে নিই, নিয়ে রোদে দিয়ে দিই। তো চলো কাজ টাজ করি, তারপর তোমার সাথে কথা বলছি। আর বাড়ি থেকে জানলাতে কত হাওয়া আসে দেখো, জানলাগুলো বিকেলে আমি দিয়ে দিই। তো চলো আবার পুজো করবো, তখন তো স্নান করে আবার কথা বলছি।
বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা তো আমি শুরু করেছি। তো তখন আমি স্নান করিনি, তো একটু মতো তোমার সাথে সকালেরটা শেয়ার করলাম। তো এখন আমি স্নান করে ছাদে এসেছি। মতন জামা কাপড় মেয়েদের বাসি বুসি যা থাকে সমস্ত কিছু কেচে মেলে দিলাম। বাসি কাজ সমস্ত কিছু হয়ে গিয়েছে।
ওই পঁচিশ তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হবে, আজ টিউশনই নেই, তো একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, তো এখানে রোদে বসে আছে। ঘুম থেকে উঠলো, চাটা খেয়েছে, কোনো জল খাবার খায়নি। সাড়ে দশটা এগারোটার মতো টাইম হলো। তো এখানে রোদে বসে বসে অঙ্ক করছে। আর সকালে তো বেশ কুয়াশা কুয়াশা, এখন রোদটা দিয়েছে তো হাওয়াও দিচ্ছে। তো চলো এই কটা শুধু রজনীগন্ধা ফুল ফুটেছে, জবা ফুল তো একটাও ফুটেনি, আর কতগুলো সাদা ফুল ফুটেছে। তো চলো নিত্য পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি।
তো আমি এখন তুলসী গাছে জল দেবো। দেখো তো তুলসী গাছে স্নান করে ঠাকুরের বাসন আমি আগে ধুয়ে নিয়ে রেখে আসি রুমে ঠাকুরের ওইখানে, তারপরে কিন্তু আমি তুলসী গাছে এখানে জল দিয়ে দিই। তো এখানে জোড় গাছ আছে, তো আমি এখানে জোড় গাছেও জল দিয়ে দিচ্ছি। আর ফুল ফোটেনি, তাছাড়া তুলসী মন্দিরে এরকম একটা ফুল দিলে হতো, তো ফুল আর দেওয়া গেল না, মানে কম কম ফুল ফুটছে, অনেকগুলো ফুল ফুটলে তখন তুলসী মন্দিরেও আমি ফুল দিই। তো এই কম কম ফুল ফুটছে ওই জন্য দেওয়াও হচ্ছে না ফুল। আর সকালে তো একবার ধুই তখন তো তোমার সাথে, আর এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তো এত সকালে উঠতেও পারছি না। উঠছি তো মানে সাড়ে ছটা, এই সাড়ে ছটা বলছি এবার, সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে একদম সকাল হচ্ছে, আর ঠান্ডাটাও বেশ পড়েছে, ওই জন্য খুব একটা সকালে এখন উঠা হচ্ছে না। তো দেখো ছোটো মেয়েটা কিন্তু স্কুল থেকে চলে এসেছে। আর আমার এই কাজগুলো করতে করতে এগারোটার মতো টাইম হয়ে গেল। ভাতটা নামিয়েছি আমি, আর এখানে সবজিগুলো কেটেছি, কেটে চোখা বাঁকা তুলবো। আর জল খাবার সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাটুকু করি, তারপর আবার তোমার সাথে কথা বলবো। বেশি কিছু রান্না করবো আজ তো বৃহস্পতিবার, তেমন কিছু রান্না করবো না, ডাল ভাত আর একটা সবজি করেছি। তো ছোটো মেয়েটাকে এখানে দেখো টবি টেবিলে খেতে দিয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিচ্ছি, ও আগে খেয়ে নে। আর ও তো আজকে বারোটার সময় একবার এসেছিলো, ভাত খেয়েছে, তারপরে আর ভাত খেলো না, আমরা খেলাম, ওর ভাত তরকারি সবই রইলো। এখন তিনটে মতো টাইম হলো, তো ওকে চা দিয়ে দিলাম, এই খেয়ে ধুয়ে আবার চা করলাম। এঁঠো জায়গাটাও এখনও শোকায়নি, তো দেখতে দেখতে বেলাটাও কিন্তু ডুবে যাচ্ছে। আর এইগুলো কাজগুলো করতে করতেই এখন ছোটো দিনের বেলা দেখো তিনটে সোয়া তিনটে মতো হয়ে গেল। ও আবার স্কুল যাবে, তারপরে তো আবার সন্ধ্যা লেগে গেল, তারপর একটু রেস্ট নিলাম, ঝাড় টাড় দেওয়া দেওয়ার, তারপর এখন সন্ধ্যা লেগে গেলো, আবার ভাত খেলো, পাঁপড় ভেজে দিলাম, তারপর আবার সন্ধ্যা লেগে গেল। তো আমি এখানে সন্ধ্যা প্রদীপটা দিতে চলে এসেছি। তো ভিডিওটা জানি না কতটুকু করতে পেরেছি, তো আজকে শরীরটা একদমই মানে ভালো লাগছিল না। তো ভিডিওটা তাহলে সন্ধ্যা দিতে দিতেই আমি শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমরা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো চলো রাত্রে আবার খাবার দাবার সবই আছে, তার কারণ মেয়েগুলো সামনে পরীক্ষা পড়বে, ওই জন্য আমি এখন রাতের দিকে বেশি ভিডিও করছি না, যতটুকু পারছি তোমার সাথে শেয়ার করছি।